আজ আমরা দুর্গাপুরের একটা জরুরি বিষয় নিয়ে কথা বলছি, মানে ওখানকার পরিবেশের অবস্থা আর সেটা সামলাতে কি ভাবা হচ্ছে, এসব নিয়ে।
হ্যাঁ, সম্প্রতি দুর্গাপুরের সেন্ট জেভিয়ার্স হাই স্কুলে একটা কনভেনশন হয়ে গেল, পরিবেশ সুরক্ষা বিষয়ক কনভেনশন। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এটা আয়োজন করেছিল।
ঠিক, তো সেখান থেকেই আমরা কিছু তথ্য পেয়েছি, আর সেটাই আজ আমরা একটু বিস্তারিতভাবে দেখব, বোঝার চেষ্টা করব যে আসলে কি আলোচনা হলো ওখানে।
হুম মূল ফোকাসটা ছিল শহরের দূষণ বাড়ছে, গাছ কাটা পড়ছে নির্বিচারে, আর এই যে এত শিল্প হচ্ছে তার জন্য পরিবেশের উপর কি সাংঘাতিক চাপ পড়ছে, সেই উদ্বেগটা নিয়েই।
বিভিন্ন বক্তা নানা রকম কথা বলেছেন নিশ্চয়ই।
হ্যাঁ, অনেকেই। আর সবার কথা থেকে একটা জিনিস পরিষ্কার, সবুজ দুর্গাপুরকে বাঁচাতে হবে, সবাই মিলে চেষ্টা করতে হবে।
কনভেনশনের শুরুটাও নাকি বেশ অন্যরকম ছিল, গান দিয়ে।
হ্যাঁ, একদম, পরিবেশ বাঁচানোর গান দিয়ে শুরু। বিষয়টার গুরুত্ব বোঝানোর জন্য এটা একটা বেশ ভালো ভাবনা ছিল আমার মনে হয়।
আচ্ছা, তাহলে মূল আয়োজক মানে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, তাদের কথায় আসি। জেলা সম্পাদক কল্লোল ঘোষ, উনি কি বললেন?
দেখুন, কল্লোল ঘোষ জোর দিলেন যে সবাই মিলে একসাথে কাজ করতে হবে। দামোদর নদ বাঁচানো, দূষণ কমানো, এগুলো তো জরুরি বটেই।
আর গাছ কাটার ব্যাপারটা, রাস্তা চওড়া করার জন্য তো গাছ কাটা হচ্ছে।
হ্যাঁ, উনি সেটা মেনে নিচ্ছেন যে উন্নয়নের জন্য হয়তো গাছ কাটতে হয়, কিন্তু ওনার বক্তব্য হল শুধু নতুন চারা পুঁতলে হবে না, যে গাছগুলো কাটা হচ্ছে সেগুলোকে যদি সম্ভব হয় সাবধানে তুলে নিয়ে অন্য জায়গায় বসানো যায়, মানে ট্রান্সপ্ল্যান্টেশন যাকে বলে।
ও, ট্রান্সপ্ল্যান্টেশন, এটা তো বেশ কঠিন আর খরচ সাপেক্ষ ব্যাপার।
তা তো বটে। আর অবশ্যই প্রচুর নতুন গাছ লাগানোর কথাও বলেছেন। উনি চাইছেন প্রশাসন যেন আরও কড়া হয় এ ব্যাপারে, আর বিজ্ঞান মঞ্চ সব রকম সাহায্য করতে রাজি।
মূল লক্ষ্যটা কি তাহলে?
মূল লক্ষ্য হল উন্নয়ন হোক, কিন্তু মানুষকে সাথে নিয়ে, জীবন বা জীবিকা যেন বিপদে না পড়ে।
বেশ, কিন্তু বিজ্ঞান মঞ্চের মধ্যেই কি একটু অন্য সুরও শোনা গেল? সহসভাপতি শ্রীকান্ত চট্টোপাধ্যায়ের কথায় নাকি বেশ উদ্বেগ ছিল।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। শ্রীকান্ত চট্টোপাধ্যায় একদিকে যেমন বলছেন যে জেলা জুড়ে সবুজ বাহিনী তৈরি হচ্ছে, গাছ লাগানো হচ্ছে।
সেটা তো ভালো খবর।
অবশ্যই, কিন্তু উনি একই সঙ্গে খুব চিন্তিত, কারণ ডিভিসি একটা নতুন বিদ্যুৎ কেন্দ্র করার কথা ভাবছে, আবার রাস্তাও চওড়া হবে। এর জন্য যে কত গাছ কাটা পড়বে।
মানে ব্যাপক হারে।
হ্যাঁ, ব্যাপক হারে। আর তাতে জীববৈচিত্র্য নষ্ট হবার একটা বিরাট আশঙ্কা উনি করছেন। উনি মনে করছেন দুর্গাপুরের যেটুকু সবুজ এখনও টিকে আছে তার জন্য এটা একটা মারাত্মক হুমকি।
তাহলে একই সংগঠনের মধ্যে দুরকম চিন্তা।
উন্নয়ন বনাম পরিবেশ।
খানিকটা সেরকমই। তবে রাজ্য সম্পাদক সৌরভ চক্রবর্তী, তার অবস্থান কিন্তু আরও অনেক মানে অনেক বেশি কঠোর।
ওহ, উনি কি বললেন?
সৌরভ চক্রবর্তী কোনো রকম রাগ ঢাক করেননি। উনি সরাসরি বলছেন, এটা উন্নয়নের নামে সবুজ ধ্বংস করা হচ্ছে।
আচ্ছা।
উনি আন্দামানের উদাহরণ টেনে এনেছেন জীববৈচিত্র্য নষ্ট হওয়ার বিপদটা বোঝাতে। ওনার একটা কথা খুব গুরুত্বপূর্ণ, বিকল্প জঙ্গলের কখনো বিকল্প হয় না।
বাহ, খুব জোরালো কথা।
উনি হুঁশিয়ারিও দিয়েছেন যে গাছ কাটা হলে লড়াই হবে। আর পুরনো আন্দোলনের কথাও মনে করিয়েছেন, যেমন টিলাবনি পাহাড় বা পুটিয়ারি ড্যাম বাঁচানোর আন্দোলন।
হ্যাঁ, ওগুলো তো বেশ বড় আন্দোলন ছিল।
ঠিক, তাই উনি সাফ জানিয়ে দিয়েছেন, বিদ্যুৎ কেন্দ্রের জন্য গাছ কাটা কিছুতেই মানা হবে না।
এই বিকল্প জঙ্গলের বিকল্প হয় না কথাটা সত্যি ভাবায়। একদিকে এই পরিবেশ বাঁচানোর আকুতি, অন্যদিকে উন্নয়নের চাপটাও তো বাস্তব।
একদম।
যারা উন্নয়নের পক্ষে, যেমন ধরুন ডিভিসি বা বিজ্ঞানীরা, তারা কি বলছেন? কোনো সমাধানের পথ?
ডিভিসির আধিকারিক কৌশল কুমার, উনি উন্নয়নের প্রয়োজনীয়তার কথা মেনে নিয়েছেন। মানে নতুন বিদ্যুৎ কেন্দ্র দরকার, শহরের উন্নতি দরকার।
হুম।
তবে উনি এটাও বলেছেন যে বিজ্ঞান মঞ্চের সাথে বসে আলোচনার মাধ্যমে একটা সমাধান বের করার আশা রাখেন তিনি।
আর বিজ্ঞানীরা কি বলছেন? সিএমআরআই এর বিজ্ঞানী বিশ্বজিৎ রুজ।
বিশ্বজিৎ রোজ একটা ভারসাম্যের ওপর জোর দিয়েছেন। ওনার মতে উন্নয়ন তো একেবারে থামিয়ে দেওয়া যায় না।
তা ঠিক।
কিন্তু বিজ্ঞান আর প্রযুক্তিকে কাজে লাগিয়ে পরিবেশের ক্ষতিটা যতটা সম্ভব কমিয়ে এনে সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। মানে একটা মাঝপথ খোঁজার চেষ্টা।
অর্থাৎ বিজ্ঞান এখানে একটা পালার মতো কাজ করতে পারে, এরকম একটা আশা। আচ্ছা, এই আলোচনাগুলোর বাইরেও তো নিশ্চয়ই আরও অনেকে ছিলেন, যেমন বিভিন্ন এনজিও বা স্কুল কর্তৃপক্ষ।
হ্যাঁ, ছিলেন। যেমন মৃত্তিকা এনজিওর নিরঞ্জন পোদ্দার, উনি ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র বাঁচানোর ওপর খুব জোর দিয়েছেন।
আর সেন্ট জেভিয়ার স্কুলের প্রিন্সিপাল?
বিশ্বজিৎ গোনাই, উনি বলেছেন শহরবাসীর মধ্যে পরিবেশ সচেতনতা আরও বাড়ানো দরকার। সচেতনতা আর বিজ্ঞান, এই দুটোকে মেলাতে হবে, তাহলেই উন্নয়নও হবে, আবার পরিবেশও বাঁচবে।
প্রশাসনের ভূমিকা নিয়েও নিশ্চয়ই কথা উঠেছে?
উঠেছে তো। স্বেচ্ছাসেবী রক্তদাতা সমিতির সাধারণ সম্পাদক কবি ঘোষ যেমন বললেন, পরিবেশ বাঁচাতে হলে প্রশাসনের সাহায্য লাগবেই। তারা নাকি জেলা শাসকের সঙ্গেও কথা বলেছেন, আশ্বাসও পেয়েছেন।
কিন্তু এর মধ্যে একজন প্রাক্তন মেয়র রথিন রায়, উনি নাকি একটু অন্যরকম দৃষ্টিকোণ থেকে দেখেছেন ব্যাপারটা।
হ্যাঁ, ওনার বিশ্লেষণটা বেশ অন্যরকম। রথিন রায় এই পরিবেশ ধ্বংসের জন্য সরাসরি পুঁজিবাদী ব্যবস্থাকে দায়ী করেছেন।
ও।
মানে
ওনার বক্তব্য, আসল সমস্যা হল মুনাফার লোভ। এই মুনাফার জন্যই পরিবেশকে নষ্ট করা হচ্ছে। তাই শুধু গাছ লাগালেই হবে না, এর মূলে যে কারণ, মানে পুঁজিবাদ, তার বিরুদ্ধে আন্দোলন জোরদার করতে হবে।
মানে একটা বৃহত্তর রাজনৈতিক বা অর্থনৈতিক প্রেক্ষাপটে দেখছেন উনি।
একদম। উনি মনে করেন দুর্গাপুরের মানুষকে একজোট হয়ে লড়তে হবে এই ব্যবস্থার বিরুদ্ধে। এছাড়া অল ইন্ডিয়া পিপুলস সায়েন্স নেটওয়ার্কের সত্যজিৎ চক্রবর্তীও ছিলেন, উনিও বিজ্ঞান মনস্কতার উপর জোর দিয়েছেন।
হ্যাঁ, ঐক্যের ডাকটাই সবচেয়ে বড় কথা। দুর্গাপুরের সবুজ ভবিষ্যৎ বাঁচাতে হলে সবাই মিলে চেষ্টা করতে হবে, সচেতন হতে হবে, এটাই ছিল মূল বার্তা।
আর কোনো কংক্রিট পদক্ষেপের কথা?
হ্যাঁ, একটা অঙ্গীকার উঠে এসেছে। পরিবেশ রক্ষা আর সুস্থায়ী উন্নয়নের জন্য প্রয়োজনে চিপকোর মতো গণ আন্দোলন গড়ে তোলার কথা বলা হয়েছে।
চিপকো আন্দোলন, সেটা তো খুব বড় ব্যাপার। মানে একটা জোরালো পদক্ষেপের ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
অবশ্যই।
একদিকে উন্নয়নের দরকার, অস্বীকার করা যায় না, আবার অন্যদিকে পরিবেশ বাঁচানোর এই আকুতি। দুর্গাপুরের অবস্থাটা সত্যি একটা কঠিন জায়গায় দাঁড়িয়ে।
ঠিক তাই। এখানেই তো আসল প্রশ্নটা, এই যে গাছ কাটা হচ্ছে, তার বদলে কিছু নতুন গাছ লাগিয়ে দেওয়া বা কিছু গাছকে অন্য জায়গায় সরিয়ে দেওয়া, এটাই কি যথেষ্ট?
হুম।
নাকি গোটা উন্নয়নের মডেলটা নিয়েই নতুন করে ভাবার সময় এসেছে? বিশেষ করে যখন একজন বক্তা এর মূল কারণ হিসেবে আরও গভীরে যেতে বলছেন, মানে অর্থনৈতিক বা সামাজিক কারণগুলোর দিকেও কি নজর দেওয়া দরকার?
এই প্রশ্নগুলোই আসলে থেকে যাচ্ছে। আলোচনাটা আজ এখানেই শেষ করছি, কিন্তু ভাবনাটা নিশ্চয়ই চলবে।
একদম, এই ভাবনাগুলোই জরুরি।